সকলের প্রতি আপনাদের মাধ্যমে ইউএসএ তে আমাদের যত নেতাকর্মী আছে, দলের যত শুভাকাঙ্ক্ষী আছে, সমর্থক আছে, সকলের প্রতি আমার সালাম রইল। সকলের কাছে আমার সালামটা দেওয়া ইনশাআল্লাহ।
জি স্যার, জি স্যার,
সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আমাদের ঐক্য থাকতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করেন যাতে দ্রুত আমরা বাংলাদেশে আবার এরকম একটা মিটিং করতে পারি।
একটা বিষয় পরিষ্কার, সামনে নির্বাচনে কারা ক্ষমতায় আসবে, বিএনপি নাকি জামাত, সেই বিষয়গুলি অনেকে হিসাব নিকাশ করছেন, কিন্তু এই মুহূর্তে বলা যায় সবাই এগিয়ে রাখছে বিএনপিকে। সবারই নজর বিএনপির দিকে, সেই কারণে বিএনপির উপর চাপ বাড়ছে, বিএনপির জন্য নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। শুধু নির্বাচনে জয়যুক্ত হওয়া না, নির্বাচনের পর বিএনপি কি করবে? বিএনপিকে প্রথমত সরকার গঠনের পরপর যেই চ্যালেঞ্জটা, সেটা হচ্ছে ওই জুলাই সনদের বিষয়বস্তু বাস্তবায়ন করা। এটা আভ্যন্তরীণ একটা চাপ তো থাকলেই সকল রাজনৈতিক দল যারা বিপক্ষে থাকবে, অর্থাৎ বিরোধী পক্ষে থাকবে, সংসদে থাকবে বা সংসদের বাইরে থাকবে, তারা কিন্তু কেউ ছাড় দেবে না। ফলে এটা যেমন চ্যালেঞ্জ, তেমনি নতুন সরকার কি করবে, কি এমন করবে যেই কারণে বিএনপি টিকে থাকতে পারবে বা বিএনপি এগুতে পারবে, সেটাও একটা তার কমিটমেন্ট করা এবং বাস্তবায়ন করা, সেই বিষয়টাও কিন্তু সামনে চলে আসছে। আর সেই বিষয়টা মাথায় রেখেই বিএনপি এখন নির্বাচনের যেই ম্যানিফেস্টো সেটা কিন্তু তৈরি করছে। এখানে সেটা নিয়ে একটা রিপোর্ট যে বিএনপির নির্বাচনী প্রতিশ্রুতিতে কি থাকছে, থাকছে এক কোটি নতুন কর্মসংস্থান। এটা বিশাল একটা চ্যালেঞ্জ। এটা নিয়ে হয়তো অনেকে সমালোচনা করতে পারে, এটা একটা অসম্ভব বিষয়, এটা মানে সম্ভব না, কিন্তু ইচ্ছা থাকলে আসলে অসম্ভব কিছু না, এটা সম্ভব। তারপরে সাম্প্রদায়িক হামলা রোধে কঠোর কর্মসূচি থাকছে, এটাও গুরুত্বপূর্ণ, কারণ এই পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর যে ভুলটা করলো রাজনৈতিক দলগুলো, সবাই মিলে আমি বলবো যে দ্রুত মানে ইউনূস সরকারের কাছ থেকে ইউনূস সরকারকে ক্ষমতায় বসানো এবং তার তার মাধ্যমে একটা নির্বাচন আয়োজনটা করা দরকার ছিল দ্রুত। কারণ একটা রাজনৈতিক পরিস্থিতিকে মোকাবেলা করতে গেলে টেকনোক্র্যাটদের দিয়ে সম্ভব না, আরেকটা রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক শক্তিকে দিয়েই সেই পরিস্থিতি মোকাবেলা করতে হয়। দুর্ভাগ্যজনকভাবে বিএনপি এবং জামাত তারা সেই চ্যালেঞ্জটা না নিয়ে তারা পিছায় আসলো, পিছায় এসে তারা পরস্পরের সাথে ঝগড়া বিবাদে জড়ায় পড়ল। এটা যার কারণে দেখবেন যে মানুষ কিন্তু হতাশ, সবাই বলছে তাহলে এই পরিবর্তন করে কি লাভ। তো এখন দেখেন, আগামী জাতীয় নির্বাচনে প্রচারের কৌশল ঠিক করছে বিএনপি, কি আছে তাতে? এবারে দলের নির্বাচনী ইশতেহারের আলোকে দেশে নারী, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ প্রতিটি সাতটি বিষয়ভিত্তিক পোস্টার প্রকাশ করা হবে। এর খসড়া সোমবার রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় অনুমোদন হয়েছে। এটা ভালো। দেখেন, সব রাজনৈতিক দলগুলো তো আসন বাঁকাবাকি, কোথায় জিতবে না জিতবে, আসলে জেতাটাই তো বড় কথা না। জেতার পরে আপনি কি করবেন? জেতার পরে যে পরিস্থিতি, মানে ছয় মাসও যাবে না আপনার জনপ্রিয়তাটা নামবে। সুতরাং আপনাকে পাবলিকের সামনে বলতে হবে যে আমরা ক্ষমতা গেলে দেখেন এই এই করব, নারীদের জন্য এই, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত সেক্টরে আমি এই করব। যেমন সেদিন বললেন না গণমাধ্যমে, আমার ভালো লাগছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, যে কাউকে পকেটে ঢোকানো যাবে না, মানে সাংবাদিকদেরকে পকেটে ঢোকানো যাবে না এবং সাংবাদিকরাও যাতে পকেটে না ঢোকে, গণমাধ্যম থাকবেন স্বাধীন। আরেকটা ভালো লাগছে যে কোনো খেলোয়াড়, সেটা একটা নির্দেশনা দেখলাম যে কোনো খেলোয়াড় নির্বাচনী প্রচারে অংশ নেবে না। চমৎকার। মানে আওয়ামী লীগ তো এটারে মোটামুটি ডাইল বানা ফেলছিল। খেলোয়াড়, শিল্পী, সাহিত্যিক সবাইকে এখন কাদার মধ্যে নামাই দিয়ে এখন এই এদের একটা অংশ অপরাধী হয়ে কেউ আছে কারাগারে আর কেউ আছে মুখ লুকায়, তারা সামনে আসতে পারে না। এটা কি ভালো? মানে ভালো হলো এটা? তারাও তো আছে। এই যে দেখেন আওয়ামী লীগের সময় বিএনপি সমর্থক কিছু শিল্পীকে তারা ব্ল্যাকলিস্ট করে বসে থাকে। হ্যাঁ, বেবি নাজনীন, হ্যাঁ, তার মতন শিল্পী ছিল না, হাওয়া। আর এখন ওই যে মমতাজ গানের পাখি, কত মানুষ তার মানে ভক্ত ছিল, নাই হয়ে গেল, এখন কারাগারে। তো এগুলি তো এইগুলি থেকে শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, খেলোয়াড় তাদেরকে রাজনীতি মুক্ত রাখা দরকার। রাজনীতি করতে চাইলে বাবা সরাসরি চলে আসো, কিন্তু ওই শিল্পী নাম দিয়ে, ট্যাগ দিয়ে বা খেলোয়াড় হয়ে এ হয়ে রাজনীতিতে আসলে তার সাফারার তো এই যে মাশরাফি, তারপরে সাকিব আল হাসান, তারা। যাই হোক, এখন বিএনপিকে যেটা হলো তার নির্বাচন ইশতেহার তৈরি করা, পুস্তক আকারে ছাপানো এবং এটা মানুষের দোরগোড়ায়, এই যে ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, কৃষি কার্ড এবং কিভাবে কৃষকদের ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে এনে নাগরিক সেবা নিশ্চিত করা যায়, এই বিষয়গুলি, এই ভাবনাগুলো, এই চিন্তাগুলি তুলে ধরতে হবে, বাস্তবায়ন করতে হবে। প্রথমত কথা হলো যে একটা স্বচ্ছ ধারণা ক্যাম্পেইন করতে হবে যে আমরা নারী, কৃষক বা তারপরে শ্রমিক, অন্যান্য সাধারণ যুবক, তাদের জন্য আমি কি কি করব, যেটা বাস্তবিকভাবে বাস্তবায়ন করা সম্ভব সে ধরনের কর্মসূচি তুলে ধরে নির্বাচনের পর সেটা বাস্তবায়ন করার একটা বিষয়টা সামনে নিয়ে আসা দরকার। জাতি হতাশ, হতাশগ্রস্ত জাতিকে আশাবাদী করে তোলার দায়িত্ব রাজনৈতিক দলগুলো, সেই কাজটা এখন বিএনপিকে করতে হবে। দর্শক।
আপনারা সবাই জানেন আমাদের আপসহীন গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে চার দিন থেকে উনি হসপিটালে, ওনার অবস্থা গুরুতর। কিন্তু ওনার এই অবস্থা গুরুতর, উনি দেশবাসী সবার কাছে দোয়া চেয়েছেন, দেশে বিদেশে সবাই আমাদের গণতন্ত্রের জননীর জন্য দোয়া করবেন যেন উনি অচিরেই সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসেন এবং আগামী নির্বাচনে আল্লাহ চায় তো উনি অংশ নিতে পারেন। এক। দ্বিতীয়তে আজকে আমি আমার রাজনীতিক কিছু কথা বলবো, যেটা বলার খুব প্রয়োজন আমি মনে করছি। যেটা হলো আপনার বিভিন্ন জায়গায় আমাদেরই দলের বিভিন্ন সম্ভাব্য প্রার্থী তারা যে যে জায়গায় ঘোষিত হয়েছেন, বিভিন্ন জায়গায় কিন্তু তারা কর্মীদের সাথে তেমন ভালোভাবে যোগাযোগ করছেন না। আর যারা একই আসনে দেখে ধরেন কয়েকজন প্রার্থী থাকতেই পারে, ধরেন আমার আশা আছে আমি নমিনেশন সাবমিট করব, আমার মতো এরকম আরও দুই চার পাঁচজন থাকতেই পারে প্রত্যেক আসনে, যেহেতু দলটা আমাদের অনেক বড় এবং জাতীয়তাবাদী দলের প্রার্থীও বেশি, এটাই তো স্বাভাবিক। তো এখানে যখন তারা চাবে, চাইতেই পারে এবং চাবে, দল যাকে যোগ্য মনে করবে তাকেই নমিনেশন দিবে। তো এর মাঝে যারা বিগত সতেরো বছর থেকে যেই কর্মীরা, তৃণমূল কর্মীরা বিভিন্ন ওয়ার্ডের, থানার, তারপরে তারা বিভিন্নভাবে তারা কষ্ট করে আসছেন, নির্যাতন করে আসছেন, আপনারা তো সবাই নির্যাতন সয়ে আসছেন, তাহলে আপনারা তো সবাই জানেন যে কর্মীরা কি পরিমাণ কষ্ট দলের জন্য করেছেন এবং খুনি হাসিনা কিভাবে নির্যাতন, কিভাবে টর্চার করেছেন জাতীয়তাবাদী দলের একজন সমর্থককে পর্যন্ত, তারাও জেল খেটেছেন। তো এখন আমাদের কথা হইল বিভিন্ন জায়গায় যেইভাবে